প্রকৃতির অপরূপ সৌন্দর্য, বিলাসবহুল অভিজ্ঞতা আর রোমান্টিক পরিবেশ, এই তিনটি যদি একসঙ্গে পাওয়া যায় তাহলে ভ্রমণ হয়ে ওঠে সত্যিই স্বপ্নময়। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো বাংলাদেশের সেরা পাঁচটি রোমান্টিক ও বিলাসবহুল রিসোর্ট, যেখানে আপনি উপভোগ করতে পারবেন বিলাসবহুল আতিথেয়তা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর ভালোবাসার এক অসাধারণ অনুভূতি। রিসোর্টগুলোর প্রাকৃতিক পরিবেশ, বিশ্বমানের সুযোগ সুবিধা এবং মনোমুগ্ধকর সৌন্দর্য আপনার ভ্রমণকে করে তুলবে আরও স্মরণীয়। এই রিসোর্টগুলো শুধু থাকার জন্য নয়, বরং এখানকার পরিবেশ, সুযোগ সুবিধা এবং মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে দিবে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। তবে হ্যাঁ, এই রিসোর্টগুলি এতটাই ব্যয়বহুল যে এখানে রাত্রি যাপনের জন্য আপনার খরচ করতে হতে পারে পনেরো হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত বা তারও বেশি, যা আমাদের মতো সাধারণ মানুষের কাছে স্বপ্নের মতো ব্যাপার। তাহলে চলুন দেখে নেওয়া যাক রিসোর্টগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য, তাদের ভাড়া, বুকিং পদ্ধতি এবং কী কী চমক অপেক্ষা করছে আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান কোন রিসোর্টটি আপনার পছন্দের। সাইরো হিল রিসোর্ট, সবুজ পাহাড়ের বুক চিরে স্বপ্নের অবকাশ। সাইরো হিল রিসোর্ট বাংলাদেশের বান্দরবান জেলার চিম্বুক পাহাড়ের ওয়াই জংশনে অবস্থিত একটি বিলাসবহুল রিসোর্ট। বান্দরবান শহর থেকে দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। প্রায় আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত এই রিসোর্টটি সবুজ পাহাড়, মেঘের আনাগোনা এবং নান্দনিক স্থাপত্যশৈলীর জন্য বিশেষভাবে পরিচিত। এই রিসোর্টটিতে প্রিমিয়াম ক্যাটাগরির দশটি রুম সহ বিভিন্ন মানের টোটাল উনত্রিশটি রুম রয়েছে, যেগুলির মধ্যে সাঙ্গু ভিউ রুমগুলি বেশ আকর্ষণীয়। বিভিন্ন রকম নান্দনিক স্থাপত্যশৈলীর জন্য এই রুমগুলি দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয়। রুম ভেদে পার নাইট রাত্রি যাপনের জন্য আপনাদেরকে পেমেন্ট করতে হতে পারে ষোলো হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। রিসোর্টটির সবথেকে বিলাসবহুল রুম শিমুলতলি কেবিনের ভাড়া পঁচিশ হাজার টাকা, সাথে ভ্যাট প্রযোজ্য। তবে সিজন ভেদে এবং বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডে তাদের দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট সুবিধা বছর জুড়েই পাওয়া যায়। তাদের প্রত্যেকটি রুমের সাথেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। তাদের এই রিসোর্টের সবথেকে জনপ্রিয় হলো পাহাড়ের চূড়ায় অবস্থিত তাদের এই বিখ্যাত সুইমিং পুলটি। এটাকে ইনফিনিটি ভিউ সুইমিং পুলও বলা হয়। রিসোর্টটির অন্যরকম একটি আকর্ষণীয় জায়গা হলো এখানকার রেস্টুরেন্টটি, যেটি কাঠ ও বাঁশের তৈরি স্থাপত্যশৈলীর জন্যে যেমন বিখ্যাত, তেমনি বিভিন্ন রকম দেশি বিদেশি খাবারেরও ভরপুর। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কোন সময় এই রিসোর্টটিতে ভ্রমণের মোক্ষম সময়? আমার মতে বর্ষায় যেহেতু পাহাড় এক অন্যরকম স্নিগ্ধ রূপ ধারণ করে, তাই বর্ষায় হতে পারে এই রিসোর্টটি ভ্রমণের উত্তম সময়। রিসোর্টটিতে থাকার জন্য পূর্বে বুকিং করা আবশ্যক। বুকিংয়ের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে রিজার্ভেশন করা যায়। এছাড়া হটলাইন নাম্বারে কল করে বা ইমেলের মাধ্যমে বুকিং সম্পর্কিত তথ্য ও সহায়তা পাওয়া যায়। তাদের কন্ট্যাক্ট ডিটেলস, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
The palace luxury resort, যেখানে রাজকীয় অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনার জন্য। The palace luxury resort বাংলাদেশের অন্যতম বিলাসবহুল এবং মনোরম রিসোর্ট, যা হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার পুটিয়াজুড়ি ইউনিয়নে অবস্থিত। প্রায় একশো পঞ্চাশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই রিসোর্টটি সবুজ পাহাড়, চা বাগান, আনারস বাগান, রাবার বাগান এবং লেবু বাগানের সমন্বয়ে গঠিত, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বপ্নীল স্থান। The palace luxury resort Putiajuri বাজার থেকে প্রায় চার কিলোমিটার পূর্বে ঢাকা সিলেট মহাসড়কের পাশে বৃন্দাবন চা বাগানের নিকটে অবস্থিত। ঢাকা থেকে রিসোর্টটির দূরত্ব প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার। রিসোর্টটিতে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত টাওয়ার বিল্ডিং এবং বিভিন্ন ধরনের ভিলা রয়েছে। টাওয়ার বিল্ডিংয়ে বিভিন্ন ক্যাটাগরির একশো ষাটটি রুম রয়েছে। রুমগুলির ভাড়া চব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। পাহাড়ের চূড়ায় অবস্থিত তেইশটি ভিলার মধ্যে এক বেডরুম, দুই বেডরুম, তিন বেডরুম এবং প্রেসিডেন্সিয়াল ভিলা অন্তর্ভুক্ত। ভিলাগুলির ভাড়া তেত্রিশ হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত। এই রিসোর্টটির বিশেষ আকর্ষণ হল infinity swimming pool, water zone ও game zone, cine complex, helicopter ride, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট ও বার, ব্যায়ামাগার, স্পা সেন্টার, সাইকেল রাইড ও ফিশিং জোন। রিসোর্টটিতে থাকার জন্য পূর্বেই বুকিং করা আবশ্যক। বুকিংয়ের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে রিজার্ভেশন করা যায়। এছাড়া হটলাইন নম্বরে কল করে বা ইমেলের মাধ্যমে বুকিং সম্পর্কিত তথ্য ও সহায়তা পাওয়া যায়। তাদের কন্ট্যাক্ট ডিটেলস, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে সিজন ভেদে বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডে দশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট সুবিধাও পাওয়া যায় বছর জুড়ে। মারমেইড বিচ রিসোর্ট কক্সবাজারের সমুদ্র তীরে বিলাসবহুল অবকাশের ঠিকানা। বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত মারমেইড বিচ রিসোর্ট সমুদ্রের নীল জলরাশি ও সোনালি বালুকণার মাঝে অবস্থিত একটি জনপ্রিয় রিসোর্ট। প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক সুবিধার সমন্বয়ে এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। মারমেইড বিচ রিসোর্ট কক্সবাজারের পেচারদ্বীপ এলাকায় অবস্থিত, যা কক্সবাজার শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে। ঢাকা থেকে বিমান, সড়ক ও রেল এই তিন পথেই আপনি পৌঁছাতে পারবেন মারমেইড বিচ রিসোর্টে। মারমেইড বিচ রিসোর্ট রয়েছে বিভিন্ন রকমের রুম ও ভিলা, যা অতিথিদের জন্য নান্দনিক ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে। ওশান ভিউ ভিলা, যার ভাড়া পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা পার নাইট। সুইট কটেজ, যার ভাড়া দশ হাজার থেকে চোদ্দো হাজার টাকা। প্রিমিয়াম বিচ কটেজ, যার ভাড়া আট হাজার থেকে দশ হাজার টাকা। ডিলাক্স বিচ ভিলা, যার ভাড়া ছয় হাজার থেকে আট হাজার টাকা। রুমের ভাড়া মৌসুম ও বিশেষ অফারের উপর নির্ভরশীল। বুকিংয়ের সময় নিশ্চিত হয়ে নিন। সরাসরি রিসোর্টে গিয়েও বুকিং করা যায়, তবে আগেভাগে নিশ্চিত করা ভালো, বিশেষ করে পর্যটন মৌসুমে। তাদের কন্ট্যাক্ট ডিটেলস, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মারমেড বিচ রিসোর্টের খাবারের বৈচিত্র্যই আলাদা। এখানে রেস্টুরেন্টগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের সি ফুড, থাই এবং দেশি খাবারের সমন্বয়।
মারমেড বিচ রিসোর্ট সৌন্দর্য ও প্রাকৃতিক পরিবেশে এক কথায় অসাধারণ। এখানে আপনি পাবেন private beach access, swimming pool ও জ্যাকুজি, ওশান ফ্রন্ট রেস্টুরেন্ট ও ক্যাফে, স্পা ও ব্যায়ামাগার, লাইভ বারবিকিউ ও সি ফুড বুফে, ক্যাম্পফায়ার ও লাইভ মিউজিক, সাইকেল রাইড ও বোটিং, সানসেট ওয়াচিং জোন। তাদের এই রিসোর্টে নয়শো টাকার বিনিময়ে আপনি ডে ইন প্যাকেজে তাদের সুইমিং পুল ও লাঞ্চ করে আসতে পারবেন। মারমেড বিচ রিসোর্ট শুধুমাত্র থাকার জন্য নয়, এটি প্রকৃতির মাঝে একটা স্বপ্নের অভিজ্ঞতা। যারা সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনে সকাল শুরু করতে চান, সূর্যাস্তের আলোয় হারিয়ে যেতে চান, তাদের জন্য মারমেড বিচ রিসোর্ট হতে পারে সেরা destination. Grand Sultan tea resort and golf প্রকৃতির মাঝে বিলাসবহুল বিশ্রামের ঠিকানা। Grand Sultan tea resort and golf বাংলাদেশের শ্রীমঙ্গলে অবস্থিত একটি বিলাসবহুল পাঁচ তারকা রিসোর্ট, যা চা বাগানের সবুজের মাঝে অবস্থিত। রিসোর্টটি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। গ্র্যান্ড সুলতান রিসোর্টটি শ্রীমঙ্গল শহর হতে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এবং ঢাকা থেকে এর দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার। ঢাকা থেকে ট্রেন, সড়ক এবং বিমান প্রত্যেকটি মাধ্যমেই এখানে পৌঁছতে পারবেন। গ্র্যান্ড সুলতান বিভিন্ন ধরনের রুম ও স্যুট রয়েছে, যা অতিথিদের বিভিন্ন চাহিদা মেটাতে সক্ষম। তাদের রুমগুলি পাঁচটা ক্যাটাগরির। ডিলাক্স রুম, যার ভাড়া দশ হাজার থেকে বারো হাজার টাকা পার নাইট। প্রিমিয়ার রুম, যার ভাড়া তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা। এক্সিকিউটিভ সুইট, যার ভাড়া আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা। ফ্যামিলি সুইট, যার ভাড়া পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। প্রেসিডেন্সিয়াল ভিলা, যার ভাড়া পঞ্চাশ হাজার টাকা পার নাইট। রুমের ভাড়া মৌসুম, উপলক্ষ এবং রুমের ধরন অনুযায়ী পরিবর্তিত হয়। সাধারণত রুম ভাড়া প্রতি রাতে দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে পারে। সর্বশেষ ভাড়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইট বা তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করার জন্য পরামর্শ দিচ্ছি। তাদের কন্ট্যাক্ট ডিটেলস, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে হেল্প নিতে পারেন। রিসোর্টে থাকার জন্য পূর্বেই বুকিং করা আবশ্যক। বুকিংয়ের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে রিজার্ভেশন করা যায়। এছাড়া হটলাইন নম্বরে কল করে বা ইমেলের মাধ্যমে বুকিং সম্পর্কিত তথ্য ও সহায়তা পাওয়া যায়। এই রিসোর্টে শুধু থাকার জন্যেই নয়, এখানে রয়েছে বিলাসবহুল অভিজ্ঞতার এক দারুণ সংমিশ্রণ। রিসোর্টের কিছু লাক্সারি সুবিধাগুলোর মধ্যে রয়েছে নয়টি golf course, infinity swimming pool, signature spa ও জিম, বাচ্চাদের জন্য আলাদা প্লে জোন, ক্যাম্পফায়ার ও barbecue zone, open air cinema ও live music, bicycle ride zone, বিলাসবহুল রেস্টুরেন্ট ও cafe. Grand Sultan tea resort and golf শুধু রিসোর্টই নয়, এটি প্রকৃতির মাঝে এক স্বপ্নের রাজ্য। আপনি যদি প্রকৃতির মাঝে বিলাসবহুল ছুটি কাটাতে চান, তবে এটি হতে পারে আপনার পারফেক্ট ডেস্টিনেশন।
ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা, প্রকৃতির সান্নিধ্যে বিলাসবহুল অবকাশ। ঢাকার কোলাহল থেকে মুক্তি পেতে এবং প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, তাহলে ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। গাজীপুরের সবুজে ঘেরা এই রিসোর্টটি বিলাসবহুল সুবিধা এবং প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন। ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা গাজীপুর জেলার মির্জাপুর ইউনিয়নের নলজানি গ্রামে অবস্থিত। ঢাকা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, যা প্রায় দেড় ঘন্টা ড্রাইভে পৌঁছানো যায়। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ধরে রাজেন্দ্রপুর চৌরাস্তা হয়ে মেম্বারবাড়ি বাস স্টপেজ থেকে ডান দিকে মোড় নিলে প্রায় তিন কিলোমিটার দূরে রিসোর্টটির অবস্থান। ভাওয়াল রিসোর্টে বিভিন্ন ধরনের কটেজ ও ভিলা রয়েছে, যা অতিথিদের আরামদায়ক ও বিলাসবহুল অভিজ্ঞতা প্রদান করে। ওয়ান বেডরুম ভিলা ছুটির দিনে যার ভাড়া তেরো হাজার আটশো টাকা, সাধারণ দিনে এগারো হাজার চল্লিশ টাকা। ওয়ান বেডরুম সুইট ছুটির দিনে যার ভাড়া আঠারো হাজার চারশো টাকা, সাধারণ দিনে চোদ্দো হাজার সাতশো বিশ টাকা। টু বেডরুম সুইট ছুটির দিনে যার ভাড়া সাতাশ হাজার ছয়শো টাকা, সাধারণ দিনে বাইশ হাজার আশি টাকা। মূল্যসমূহ সময় উপলক্ষ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। বুকিংয়ের সময় নিশ্চিত হয়ে নিন। রিসোর্টে থাকার জন্য পূর্বেই বুকিং করা আবশ্যক। বুকিংয়ের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে রিজার্ভেশন করা যায়। এছাড়া হটলাইন নাম্বারে কল করে বা ইমেলের মাধ্যমে বুকিং সম্পর্কিত তথ্য ও সহায়তা পাওয়া যায়। তাদের কন্ট্যাক্ট ডিটেলস, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পাতে আপনি পাবেন সুবিশাল সুইমিং পুল ও জ্যাকুজি, স্পা সেন্টার ও জিমনেশিয়াম, মিনি চিড়িয়াখানা ও কিডস জোন, কনফারেন্স এবং মিটিং হল, নান্দনিক রেস্টুরেন্ট ও ক্যাফে, প্রাকৃতিক পরিবেশে হাঁটার পথ ও সাইক্লিং ট্র্যাক। রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এছাড়া অতিথিদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থাও রয়েছে। প্রকৃতির সান্নিধ্যে বিলাসবহুল অবকাশ কাটানোর জন্য ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা হতে পারে আপনার সেরা পছন্দ। শহরের কোলাহল থেকে দূরে সবুজের মাঝে আরামদায়ক সময় কাটাতে চাইলে ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা হতে পারে আপনাদের জন্য সেরা পছন্দের জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং কমেন্টে জানান এই পাঁচটি রিসোর্টের মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে। ধন্যবাদ সবাইকে।